মৃত ব্যক্তির আত্মনা রাসোল্লা সাল্লিয় সাল্লাম বলেছেন মৃত ব্যক্তির জন্য ওই সময়টা খুব কষ্টকর হয় যখন তাকে তার গৃহ হতে বের করা হয় এবং যখন তার পরিবারের সবাই তার জন্য কাঁদতে থাকে এর চেয়ে বেশি কষ্ট হয় তখন যখন তাকে কবরে শোয়ায়ে তাকে মাটি দেওয়া হয় এবং তাকে একা ফেরে সবাই চলে আসে আরও কষ্ট হয় যখন শরীর হতে কাপড় অলঙ্কার আংটি খুলে নেওয়া হয় সেই সময় তার রুহ উচ্চ স্বরে চিৎকার করতে থাকে এ চিৎকার জিন ও মানুষ ছাড়া অন্য সবাই শুনতে পায় সে তখন চিৎকার করে বলতে থাকে তোমাদেরকে আল্লাহর কসম আমার শরীরের কাপড় চোপড় অলঙ্কার ধীরে ধীরে খোলো যেহেতু এই মাত্র আমি মালাকুল মাওতের কঠিন আজাব হতে নিষ্কৃতি পেয়েছি যখন মৃত ব্যক্তির দেহ মর্দন করা হয় তখন সে বলতে থাকে হে গোসল দাতাগণ আমার দেহে জোরে মর্দন করো না কেননা মালাকুল মাওতের কঠিন আজাবে আমার দেহ ক্ষতবিক্ষত হয়ে গেছে যখন মৃতকে কাফন পরানো হয় তখন মৃত ব্যক্তি বলতে থাকে হে কাফন দাতাগণ আমাকে এত তাড়াতাড়ি কাফন পড়ায়ও না আমার স্ত্রী সন্তান আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে শেষবারের মতো দেখতে দাও তাদের সাথে ইহাই আমার শেষ দেখা কেমতের আগে আর তাদের সাথে আমার দেখা হবে না যখন মৃত ব্যক্তিকে তার বাড়ি থেকে কবরস্থানে নিয়ে যাওয়া হয় তখন সে বলতে থাকে হে আমার আত্মীয় স্বজন তোমাদেরকে আল্লাহর কসম এত তাড়াতাড়ি আমাকে কবরস্থানে নিয়ে যেও না আমার বাড়ি ঘর স্ত্রী কন্যা সবার কাছ থেকে বিদায় লওয়ার জন্য একটু সুযোগ দাও হ্যাঁ আমার আত্মীয় স্বজন আমি আমার স্ত্রীকে বিধবা এবং সন্তানদেরকে এতিম করে যাচ্ছি তোমরা তাদেরকে কষ্ট দিও না তাদের প্রতি অবিচার করো না আমি এখন সব কিছু ছেড়ে চলে যাচ্ছি আর কখনো ফিরে আসবো না যখন মৃত ব্যক্তিকে গোরস্থানের দিকে নিয়ে যাওয়া হয় তখন সে বলতে থাকে হে আমার বংশধরগণ হে আমার আত্মীয় স্বজন হে আমার প্রতিবেশী তোমরা যেন আমার মতো দুনিয়ার মায়ায় পড়ে আরাম আয়েসে আখেরাতের কথা ভুলে যেও না তোমরা লক্ষ্য করে দেখো আমি আল্লাহর নাফরমানি করে হালাল হারামের প্রতি লক্ষ্য না করে যে ধন দৌলত কামাই করেছিলাম তার কিছুই আমার সাথে যাচ্ছে না সব ও বন্টন করে নিচ্ছে আমার সাথে যাচ্ছে শুধু আমার পাপরাশি যাদের জন্য আমি পাপ করেছিলাম তারা বিন্দু মাত্র পাপের ভাগ নিচ্ছে না যখন জানাজার নামাজ শেষে কিছু লোক চলে যেতে থাকে তখন মৃত ব্যক্তি বলতে থাকে হে বন্ধুগণ তোমাদের সাথে আমার কত ভালোবাসা ছিল এখন কেমন করে আমাকে ছেড়ে চলে যাচ্ছ দাফনের কাজ শেষ করে আমার জন্য একটু দোয়া করে যাও সত্যিই তোমাদের কাছে আজ আমি অপ্রিয় হয়ে গেছি কিন্তু এমন এক সময় ছিল তোমরা আমাকে না দেখে একদিনও থাকতে পারতে না টাকা পয়সা ধন সম্পদ সব কিছু তোমাদের জন্য রেখে যাচ্ছি আর কোনো কিছু তোমাদের কাছে চাইবো না শুধু একটু দোয়া করে যাও টাকা পয়সা সব কিছু আমি রেখে গেছি ভোগ বিলাসে মত্ত হয়েও না আমার জন্য কিছু দান খয়রাত করিও দোয়া কালাম পড়িও আমার রুহের উপর বকশিস দিও মনে রেখো আমার মতো তোমাদেরকেও একদিন চলে যেতে হে আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আমি সুম্মা আমি